এই যে এই মেয়েটাকে তো আপনারা চিনেন, হ্যাঁ, জুলাইয়ের সাথে প্রতিবাদী কণ্ঠ যার মুখে শোনা যেত, এই যে সে সুরভি, আজকে গতকালকে দেখলাম তাকে পঞ্চাশ কোটি টাকা চাঁদার দায়ে পুলিশ গ্রেপ্তার করেছে। আপনারা যদি এক্স্যাক্টলি দেখেন, এই একজন চাঁদাবাজের মানে যে মশারি ঘরের অবস্থা, সে পঞ্চাশ কোটি টাকা মানে চাঁদার দায়ে গ্রেপ্তার হচ্ছে। এটা you can believe? মানে আপনি একটু বিশ্বাস, মানে যদি সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন যে পঞ্চাশ কোটি টাকা আসলে কত টাকা, যে পঞ্চাশ কোটি টাকা একজন কাছে দাবি করতে পারে, হে সে হয়তো আগে পরে অনেকগুলো চাঁদাবাজি করে সে আজকে বিত্তবান হয়েছে, কিন্তু তার অবস্থা কিন্তু এইটা না। আপনি দেখেন তার ঘরের মধ্যে কিন্তু জীর্ণ একটা অবস্থা, জীর্ণ শীর্ণ। তো আমি গত বছর ঠিক এই যে জুলাই যুদ্ধের হরে প্রায় ডিসেম্বর নভেম্বর জানুয়ারি দিকে শুনতাম বা জুলাইকে বিশ্বাস করতো না, হ্যাঁ, অনেক প্রবীণ নবীন অনেক মানুষে বলতো, আসলে অনেক রাজনৈতিক দলের লোকেরও শুনছিলাম বলতে যে এই যে যারা জুলাইয়ের সাথে যুক্ত না, তারা আসলে মায়ের খেতে খেতে মারা যাবে। বিশ্বাস করেন সেটা কিন্তু হচ্ছে। এই যে অলরেডি কি হাদি যে একবার জুলাইকে বুকে ধারণ করতো, তাকে অলরেডি কি কিলিং করে শেষ, কিলিং করে দিছে পুলিশ। এতদিন আজকে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো হয়ে যাচ্ছে, হ্যাঁ, পুলিশ হচ্ছে হাদির হত্যার খুনিকে ধরতে পারে নাই। পঞ্চাশ কোটি টাকা দায়ের মামলায় এই জুলাইয়ের যোদ্ধা, জুলাইয়ে অংশগ্রহণ করা একজন প্রতিবাদী কণ্ঠস্বর, তাকে ধরে ফেলছে। বাংলাদেশের মানে বিহাইন্ড সিক্রেট কি হচ্ছে, আপনারা যদি এই বিষয়গুলো যারা রাজনীতিক বিষয়গুলো দেখেন বা মানে একটু বোঝার চেষ্টা করেন, তারা বুঝবেন। এই যে গণ অধিকারের পরিষদের হচ্ছে মানে বিপিনুর আর হচ্ছে আপনার এই রাশেদ, এখন তারা হচ্ছে একটা দলের মেন মেন এখন তারাই হচ্ছে ক্ষমতার লোভে আস্তে করে তার নিজ দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে ফেলছে। এতগুলো নেতাকর্মীরা তারা চালাইছে, হ্যাঁ, এতদিন কি জড়াময়ী বক্তব্য দিছে মানুষের অ্যাটেনশন কুড়ানোর জন্য, সেটাতে কি একবারে পানি ঢেলে একবারে নিস্তেজ করে দিয়ে চলে গেছে। এখন এই যদি হয় আমাদের নেতাদের অবস্থা, আমি গত সাত বছর হয়েছে ভোটার হয়েছি, এই পর্যন্ত একজন মানুষকে আমি ভোট দেইনি। কারণ আমি বিলিভ করি না যে আমি একজন কারে ভোট দিব। ভোট দেওয়ার মতন আমার যথেষ্ট পরিমাণ নেতা আমি পাই না। আমার এনভায়রনমেন্টে যে সকল নেতা মানুষকে আমি দেখি, যারা আমার মানে নেতা হিসেবে আমার কাছে ভোট চাইতে আসে বা যারা নির্বাচিত হওয়ার জন্য আমার কাছে ভোট চাইতে আসে, একজন আমি তাদেরকে বিলিভ করতে পারি না। বিলিভ করবো কেন? দেখেন একজন নিবন্ধিত রাজনৈতিক দলের লোকেরা যারা হচ্ছে মানে সামনে ক্ষমতার লোভে, ক্ষমতার কারণে আস্তে করে নিজ দলের দল থেকে কয়েকদিন আগে নমিনেশন বিক্রি করছে তারা, এখন তারাই আস্তে করে নিজ দল থেকে পদত্যাগ করে বিএনপির ব্যানারে তারা নির্বাচন করবে। এই যদি হয় না তাদের অবস্থা, এরা যদি ক্ষমতায় আসে, বিশ্বাস করেন এরা যদি ক্ষমতায় আসে দেশটাকে বিক্রি করতে তারা দুই পার্সেন্ট চিন্তাও করবে না।
বিশ্বাস করেন দুই পার্সেন্ট চিন্তা ভাবনা করবে না, এই যদি হয় না তাদের হাল। তো হাদিকে দেখে যতটুকু না অনুপ্রাণিত হলাম, হাদিকে দেখে হয়তো ভাবলাম যে এইরকম নেতার পিছনে আমি রাজনীতি করার একটা চিন্তা ভাবনা ছিল, বিশেষ করে সেই নেতাও শেষ। এই যে বছর নির্বাচন আসে না, আমার এখনো মনে হয় যে আমার যে আসলে একটা ভোটটা দেওয়া দরকার, আমি এটা ফিল করি না। আমার মনে হয় না আমার এই যে ভোটটা এত ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য, that's why আমি আসলে ওই আমার দরকার নেই ভোট। ওই যে এখন যেটা বলতাম, এই যে সার্বিক বিষয়গুলো যদি আপনারা দেখেন, দেশের কিন্তু ওই ওই যে একজন মানুষ বলছে না, জুলাই যোদ্ধারা কি মায়ের খাইতে খাইতে মোর মানে মারা যাবে, সেটা কিন্তু হচ্ছে। এখনও প্রায় নির্বাচনের দুই থেকে তিন মাস, এর মধ্যেই আস্তে আস্তে করে কিলিং মিশন চলছে এবং জুলাই যোদ্ধাদের আস্তে আস্তে কি মানে মানে নির্মূল করার চিন্তা চলছে। এখন জুলাইদের হাতেই, মানে জুলাই বিপ্লবের নেতাদের হাতেই হচ্ছে ক্ষমতা থাকা অবস্থায় যদি এই অবস্থা হয়, একটু বিবেচ দেখেন নির্বাচনের পরে আপনাদের কি করুণ পরিণত হবে। দেশের সার্বিক অবস্থা যদি দেখেন, এই কাদের জন্য আপনারা জীবন দিলেন, কাদের জন্য এত সংগ্রাম করলেন, সংগ্রাম না করে যদি দেশটাকে ওই আগের মতন রাখতেন, আজ এই বড় বড় বুক ফুলিয়ে বড় বড় নেতারা, এলাকা সেটা বিএনপির হোক, জামাতের হোক, গণ অধিকার পরিষদের হোক, যেই কোনো দলের হোক, ঠিকই ওই থানা বিন্দু ঢুকে রাখছে, ওইভাবে থাকতো, সেভাবেই দিব্যি দিন চলে যেত, আমরাও মানে কারা অভিশপ্ত থাকতাম। এখন এই যে অবস্থাটা তৈরি করছেন, হ্যাঁ মানে নিজের কবর নিজেই খুঁড়ছেন যারা জুলাইয়ের সাথে যুক্ত ছিলেন এক অবস্থা। অতএব যারা এই দেশের জন্য ভালো চায় তারা নিজের মানে কবরটাই খুঁড়ছে এতদিন। আসলে দেখবেন কারো কিছু করতে পারবে না। এই যে আমি এগুলো বললাম না, এই দুই দিন পর হয়তো আমার এই কথাগুলো দ্বারা আমাকেও মানে গ্রেপ্তার বা যে কোনো কিছু করতে পারে, কিন্তু আসলে দেখেন কথা না বললে তো এগুলো জানে না মানুষ, মনে হয় যে বুঝে না। একটা দেশের কোন সেক্টর এই interimgoverment ঠিক করছে, আপনি যদি আমারে দেখেন, তো দেখলাম যে হচ্ছে শিক্ষা অধিদপ্তর হিসাব রক্ষকের পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং আধা ঘন্টা আগে পরীক্ষাটা স্থগিত হয়। আপনারা যদি দেখেন এই জুলাই আন্দোলন যে হয়েছে, এটা কিন্তু কোটা আন্দোলন, অতএব বেকারদের আন্দোলন, অতএব দেশের শিক্ষার যে মূল্যায়ন, মানে শিক্ষা মানে শিক্ষা হয়ে যে শিক্ষার মাধ্যমে যে চাকরি জীবিকার যে বেকারদের নিয়ে যে সমস্যা, মেধার মূল্যায়ন, সেই জিনিসটাকে নিয়ে হচ্ছে এই জুলাই একটা বিপ্লব হয়ে গেল। তো এই যে গতকালকেও দেখলাম যে প্রশ্ন ফাঁস হয়েছে, এই দেশের আসলে সিস্টেমটা কোত্থেকে পরিবর্তন হয়েছে কোন আমাকে একটু দেখান। এই যে ইউনূস সরকার কি পরিবর্তন করছে আপনি আমাকে দেখান। এক্স্যাক্টলি আমি যদি বলি আজকে মানে সমালোচনা করতে আমি দ্বিধাবোধ করি না, এই যে ইউনূস সরকার এক্স্যাক্টলি উনি কিন্তু ব্যর্থ, উনি এই পর্যন্ত দেশটা চালায় কিন্তু যথেষ্ট ব্যর্থ, উনি কিন্তু যেটা পরিবর্তন করে সেগুলো করতে পারে নাই। আপনারা যদি দেখেন এই সরকার কি পরিবর্তন করছে? ওনাকে দিয়ে আমরা অনেক এক্সপেক্ট করছি, একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এটা আমি বিলিভ করতাম, কিন্তু এই পর্যন্ত এসে আমি ওনাকে দিয়ে দেখি না দেশের ভালো কোনো কিছু চেঞ্জ আনছে। আমাদের দেশের দুর্নীতি দমন যে একটা কমিশন আছে, বালের একটা কমিশন আছে, এরা কিছু করতে পারবো না। এরা পারবো কি, যেই সরকার থাকবো ওই সরকারের অধীনে মানে একজনকে খোঁচা দিয়ে দেওয়ার জন্য, দলের হয়ে কাজ করার জন্য, এরা কিছুই পারে না। এই যে প্রশ্ন ফাঁস হয়, এই যে লক্ষ লক্ষ টাকা এই যে যারা চক্র হাতিয়ে নেয়, কি আপনি করছেন, কারা আপনারা এই দুর্নীতি দমন কমিশন, এটা একটা নামে কমিশন, বিশেষ এই কমিশন হচ্ছে ওয়ান কাইন্ড অফ প্রশাসনের কমিশন। এরা হচ্ছে দেখবেন ওই সরকার এটা বলছে এখানে তদন্ত করে একটা মানে ইয়ে করেন, তখন ওইখানে যে হানা দেয়, তখন ওইখানে যায় মানে বিভিন্ন এডি করে, এই মানে অডিট মডিট করে, তখন দুর্নীতি হলে দুই একজনকে ধরে, এটি সবই পরিকল্পনা মাফিক। এই দেশে আসলে এক্স্যাক্টলি কোনো কিছুতে চেঞ্জ আসে না। ইউনুস সরকার দেশের নির্বাচনের সিস্টেমটাকে সুন্দর করতে পারলো না, ইউনুস সরকার দেশের প্রশাসনটাকে সুন্দর করতে পারে না, ইউনুস সরকার এই দেশের এই যতদিন থাকছে আমার মনে হয় বেতন নিচে আর চলছে, এছাড়া কিছুই করতে পারে না। নাহলে একটা ওনার কাছে আমরা যে এক্সপেক্ট রাখছি যে এই দেশটাকে আসলে পরিবর্তন আনবে, হ্যাঁ আমাদের মূল মূল বিষয়গুলো, হ্যাঁ বিশেষ করে যে শিক্ষা সিন্ডিকেট, হ্যাঁ তারপর হচ্ছে বেকারদের নিয়ে যে সিন্ডিকেট, হ্যাঁ নিয়োগ বাণী সিন্ডিকেট, তারপর নির্বাচনের যে বিষয়গুলো এগুলো সিন্ডিকেট, হ্যাঁ কোন জায়গাগুলো কোন একটা সিস্টেম আমি দেখি না ভালো। এই দেশে জন্মগ্রহণ করাটা একটা পাপ, মৃত্যুকাল পর্যন্ত এই পাপ আমাদেরকে বয়ে নিতে হবে, এটা উপায় নেই।